রাধে রাধে। তো আজকের তোমাদের দর্শন করাবো রাধাকুণ্ড। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত তীর্থস্থান আছে সব তীর্থস্থানের উপরে হচ্ছে এই রাধাকুণ্ড। রাধাকুণ্ড হচ্ছে স্বয়ং রাধারানী বিরাজ করে এই স্থানে। তো এখানে যদি কোনো মানুষ দর্শন করে, আচমন করে এবং স্নান করে, সে কিন্তু অনায়াসে গোলক বৃন্দাবন ধামে চলে যাবে। এখন সামনে হচ্ছে কার্তিক মাস আসছে, তো এই সময়ে প্রচুর ভক্তবৃন্দ শ্রীধাম বৃন্দাবন এবং রাধাকুণ্ডে কিন্তু চলে এসেছে দর্শন করার জন্য, এই চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা করার জন্য। তো আমি গিয়েছিলাম রাধাকুণ্ড দর্শনে চারই অক্টোবর দু হাজার পঁচিশ। তো আমি ভাবলাম আপনাদের একটু দর্শন করাই। দর্শনের মাধ্যম এবং মাহাত্ম্য শ্রবণের মাধ্যমেও কিন্তু কৃপা লাভ করা যায়। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এখানে মহাদেবের মন্দির। রাধাকুণ্ডের এক কোণে এই পরিক্রমার মার্গে কিন্তু মহাদেবের মন্দিরটি আছে। তো এখানে আপনারা দর্শন করুন এবং এখান থেকেই কিন্তু সামনে রাধাকুণ্ডর এত সুন্দর ভিউ, আর রাধাকুণ্ডর চারোপাশে কিন্তু ভক্তরা বসে সন্ধ্যাবেলা জপ করছে, আরতি করছে। এবং রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডর মাঝখানে যে রাস্তাটা আছে সেখানে কিন্তু অনেক সুন্দর ভজন কীর্তন এবং ভক্তরা এত সুন্দরভাবে নৃত্য করছে, তো সেটিও কিন্তু আপনাদের দর্শন করাবো। তো আপনারা দর্শন করুন এবং দর্শনের মাধ্যমেও কিন্তু আপনারা কৃপা লাভ করতে পারবেন। এবং অবশ্যই এই কার্তিক মাসে কিন্তু আপনারা বৃন্দাবনে এবং রাধাকুণ্ডে কিন্তু অবশ্যই আসবেন এবং যদি না আসতে পারেন তাহলে ভিডিওর মাধ্যমেও কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। আমি যতদিন যাব আপনাদের প্রতিদিনই এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডর পরিক্রমা এবং এটি দর্শন করাবো, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই দর্শন করবেন এবং আপনারা কৃপা লাভ করবেন। রাধে রাধে। এবং সবাই একবার কিন্তু রাধে রাধে কমেন্টস করুন।
হরি বল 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 বল
হরি বল হরি হরি বল
হরি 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 হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এই অবতার जगाई मधाई संपत्ति तन को, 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 और दीनों आपने धाम रे। भज गौरांग भज गौरांग भज गौरांग नाम रे,
भज गौरांग भज गौरांग भज गौरांग नाम रे।
वही बात, पाप अनंत महान कियो तापे कीनो श्री।